কাছে বলার বাইরের কথা, এতটা খুশি। আজ পাঁচ দিন থেকে ঘুম আসছে না কি আমার বাবাকে কাছে পাবো, অনেক আনন্দ লাগছে।
আপনি আ আপনার কত বছর বয়সে বাবা বিদেশ চলে যায় বা শেষবারের মতো দেখেছেন?
আমি আমি ক্লাস তখন ওয়ানে পড়ছিলাম, তখনই আমার বাবা গেছে।
তখনকার কোনো স্মৃতি মনে আছে বাবার সাথে শেষ কোনো স্মৃতি?
তখন ছোট ছিলাম, এত কিছু তো বুঝি না, তখন ছোট ছিলাম, তখন গেছি আমার বাবা। এটাই
বাবার অভাবটা কিভাবে বুঝতে পারছেন এত বছর?
যে
মানে বাবার যে অভাব, বাবা থাকতেও
হ্যাঁ, বাবা না থাকলে অনেক কষ্ট লাগে, যার বাবা আছে অনেক আনন্দ লাগে ও ভালো লাগে, যার বাবা নাই কিছুই নাই। বাবা মা না থাকলে কোনো খুশি লাগে না, আনন্দ লাগে না। বাড়িতে গেলে খুব একা একা লাগে, খুব খারাপ লাগে, কান্না করি, আমার বাবা কবে আসবে, আমার ভালো লাগবে।
আসলে আ এই আধুনিক যোগাযোগ মাধ্যমে আমরা মোবাইল ফোনে কথা বলি। কিন্তু মোবাইল ফোনে কথা বলার মাঝে কি আসল বাবাকে দেখার তৃপ্তিটা মিটে কিনা?
হ্যাঁ, ফোনে না, আপ সরাসরি দেখলে তো একটা আনন্দ একটা আলাদা, বাবা বলে ডাকবো, বাবা ওটা ভালোই একটা আলাদা ব্যাপার। আর ফোনে কথা বলে তারপরে দেখা দিই না, দেখে কথা বলি যত, ওটা তো ভালো লাগে না, ফোনে দেখতে পাই।
হঠাৎ কিভাবে হঠাৎ কিভাবে জানতে পারলেন যে বাবা দেশে আসছে বা দেশে আসবে?
আমার বড় ভাইয়া বলেছে কি বাবা আসবে। আমার বড় ভাইয়াই সবকিছু জানে।
শোনার সাথে, সাথে কেমন লাগছে?
যে
মানে বাবা যে আসবে এই কথাটা শোনার সাথে, সাথে কেমন লাগছে?
অনেক খুশি লাগছে, অনেক আনন্দ লাগছে বাবা আসবে। আমরা তিন ভাই বোনে অনেক খুশি ও আনন্দ যে বাবা আসবে। সে আমরা তিন ভাই বোনই ঢাকায় এসেছি, এসে বাবাকে নিতে এসেছি।
ওই যে আপনার মা কোথায়?
আমার আম্মা গ্রামে আছে।
গ্রামে আছে?
জি, আমি বলেছিলাম আসেন আম্মু, আসে আমাদের আমরা বাবাকে আনতে যাব।
উনি আসতে চাইল না?
বলছে না আম্মু, আমি একাই বাড়ি, আমি কেমন করে যাব বলো, তোমরাই নিয়ে এসো তোমার বাবাকে, আমি দেশে থাকি।
এই যে আপনার বাবা দীর্ঘদিন যাবৎ প্রবাসে আছেন। আমরা দেখেছি যে বাংলাদেশে এখন আপনিও দেখতে পাচ্ছেন যে অনেক লোক আ বিদেশ থেকে আসছে, বিভিন্ন রকম জিনিস নিয়ে আসছে, বিভিন্ন আবদার মিটাচ্ছে, আবার চলে যাচ্ছে। এরকমটা তো আপনাদের ফ্যামিলিতে ছিল না। আপনাদের চাওয়া ছিল কিনা বা বাবাকে আসতে বলেছিলেন কিনা?
না, আমরা বাবাকে অনেকবার বলেছি বাবা চলে এসেন, ভালো লাগে না আপনাকে দেখিনি অনেক দিন থেকে। বলছে বাবা বলছে আসবো, এটাই আমাদের চাওয়া। আমার বাবাকে শুধু আমরা চাই, আর কাউকে কোনো কিছু চাই না আমরা।
আ বা আপনাদের আ দীর্ঘদিন যাবৎ যে উনি প্রবাসে ছিলেন, অনেকে পরিবারের খোঁজ খবর নিতে চায় না বা টাকা পয়সা দেয় না এরকম।
না, আমার বাবা খোঁজ খবর নিয়ে এসে আমাদের সাথে কথা বলেছে, টাকাও দিয়ে পাঠাইছে, মাসে মাসে টাকা দিয়ে পাঠাই আমার আম্মুর কাছে সব। জি।
Thank you আপু। Thank you.